আজকে তোমাদের যে টপিকটা, টপিকটা শুরুতে দেখো লেখা রয়েছে optic disc, optic disc. আবার লেখা রয়েছে দেখো কি পিতবিন্দু, অন্ধবিন্দু ইত্যাদি টপিকের জিনিস লেখা রয়েছে, ফোভিয়া সেন্ট্রালিস, ম্যাকুলা। দেখো এই ছবিটা দিকে একটু তাকাও আর কি। দেখো এই মিড পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ একটা সাদার মতো একটা অংশ, এই অংশটাকে বলা হচ্ছে optic disc, optic disc. এই অপটিক ডিস্কটাকে বলা হচ্ছে অন্ধবিন্দু। আবারও বলো কোন বিন্দু বলা হচ্ছে? অন্ধবিন্দু। অন্ধবিন্দুতে কোনো retina থাকবে না, মানে রড এবং কোন থাকবে না। অন্ধবিন্দুতে কোনো রড এবং কোন কোষ থাকবে না। তার মানে বলো তো অপটিক ডিস্কে কি কোনো প্রতিবিম্ব গঠন হবে না? তাহলে অপটিক ডিস্কের এই জন্য অপর নাম হচ্ছে অন্ধবিন্দু। অপটিক ডিস্কের অপর নাম কি? অন্ধবিন্দু। অপটিক ডিস্কের অপর নাম কি? অন্ধবিন্দু। আরেকটা দেখো লেখা রয়েছে, এই যে দেখো ফোভিয়া, লেখা রয়েছে কি? ফোভিয়া। আরেকটা দেখো লেখা রয়েছে ম্যাকুলা। ওকে, তাহলে দেখো ফোভিয়ার ম্যাকুলাটা কিন্তু পাশাপাশি অবস্থান করে, অর্থাৎ সেন্ট্রাল পয়েন্টের নামটা দিয়েছে হচ্ছে ফোভিয়া, এটার নাম হচ্ছে ফোভিয়া সেন্ট্রালিস। ফোভিয়া সেন্ট্রালিস যেহেতু সেন্টারে থাকে। একটা জিনিসের থেকে খেয়াল করবা, আমাদের চোখের যে পয়েন্টে সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয় সেটার নামই ফোভিয়া সেন্ট্রালিস। তাহলে বলো সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয় সেই জায়গাটার নামটা কি? ফোভিয়া সেন্ট্রালিস। যে জায়গায় কোনো প্রতিবিম্ব গঠন হয় না তার নামটা কি? optic disc. আবারও বলো কোন ডিস্ক? Optic disc. ওকে, আর একটা বলা রয়েছে ম্যাকুলা। ম্যাকুলা দেখো চারিপাশে থাকে, কার চারিপাশে? ফোভিয়ার চারিপাশে, ফোভিয়ার চারিপাশে। চলো একটু দেখা শুরু করি আর কি। দেখো আমাদের এখানে লেখা রয়েছে প্রথমে optic disc. কি লেখা রয়েছে? Optic disc. অক্ষিগোলকে যে বিন্দুতে নিউরনের অ্যাক্সনগুলো মিলিত হয়ে অপটিক স্নায়ু গঠন করে তাকে বলা হচ্ছে optic disc. তাহলে বলো অপটিক ডিস্কে মূলত কোন স্নায়ু থাকবে? অপটিক স্নায়ু। তাহলে অপটিক ডিস্কের ওই জায়গা দিয়েই একটা স্নায়ু প্রবেশ করবে, সেই স্নায়ুর নামই কি? অপটিক স্নায়ু। বলো তো অপটিক স্নায়ু কত নাম্বার করোটিক স্নায়ু? এক নাম্বার নাকি দুই নাম্বার নাকি তিন নাম্বার? অপটিক স্নায়ু কত নাম্বার? অপটিক স্নায়ু কত নাম্বার? দুই নাম্বার স্নায়ু। কয় নাম্বার? দুই নাম্বার। প্রথমটা হচ্ছে কি? অলফ্যাক্টরি। দুই নাম্বারটা কি? অপটিক। তিন নাম্বারটা কি? অকুলোমোটর। আচ্ছা চলো এরপরে দেখো এখানে কোনো রড এবং কোন কোষ থাকে না। এখানে কোন কোন কোষ থাকে না? রড এবং কোন কোষ থাকে না, তাই এখানে কোনো প্রতিবিম্ব গঠন হয় না। এই জন্য এটার নাম হচ্ছে অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। তাহলে বলো অপটিক ডিস্কের অপর নামটা কি? অন্ধবিন্দু। চলো macula lutea, macula lutea. এই লুটিয়া মানে একটা কথা হচ্ছে লুটিয়াম, এ মানে হলুদ হলুদ টাইপ থাকবে। কোন টাইপের? হলুদ টাইপের থাকবে। তাহলে দেখো অপটিক ডিস্কের উপরে একটা ডিম্বাকার এবং হলদে অঞ্চল, কোন অঞ্চল? হলদে অঞ্চল থাকে, এটাকে বলা হচ্ছে macula lutea, macula lutea. এর কেন্দ্রে ছোট্ট একটা গর্ত থাকে। আমরা কি জানি বলতো এই ম্যাকুলার চারিপাশে, মানে আমরা তো জানি ফোবিয়ার চারিপাশে কি থাকে? ম্যাকুলা। তার মানে ম্যাকুলার সেন্ট্রাল পয়েন্টে যেটা থাকবে সেটার নামই হতেছে ফোবিয়া সেন্ট্রালিস, ফোবিয়া সেন্ট্রালিস। তাহলে দেখো এর কেন্দ্রে ছোট্ট একটা পিট বা গর্ত থাকে যার নাম কি? ফোবিয়া সেন্ট্রালিস, ফোবিয়া সেন্ট্রালিস, যার অপর নাম হচ্ছে পিতবিন্দু। অপর নামটা কি? পিতবিন্দু। পিত মানে হলুদ, পিত মানে কি? হলুদ। তাহলে অপটিক ডিস্কের অপর নাম অন্ধবিন্দু, আর আমাদের ফোবিয়া সেন্ট্রালিসের অপর নাম কি? পিতবিন্দু। কোন বিন্দু? পিতবিন্দু। এই অংশে কিছু সংখ্যক রড কোষ, কিন্তু প্রচুর পরিমাণে কোন কোষ দেখা যায়। তাহলে এখানে প্রচুর পরিমাণে কি কোষ দেখা যায়? কোন কোষ দেখা যায়, এবং এখানে সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয়। তাহলে বলো সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয় কোথায়?
ফোভিয়া সেন্ট্রালিসে। কোথায়? ফোভিয়া সেন্ট্রালিসে। চলো অপটিক স্নায়ু, আমরা সবাই জানি অপটিক স্নায়ুর মাধ্যমে মূলত আমরা দেখতে পাই। অপটিক স্নায়ু আমাদের কত নাম্বার করোটিক স্নায়ু বলো? দুই নাম্বার করোটিক স্নায়ু। অপটিক স্নায়ু আমাদের কত নাম্বার করোটিক স্নায়ু? দুই নাম্বার করোটিক স্নায়ু হচ্ছে মূলত আমাদের অপটিক স্নায়ু, অপটিক স্নায়ু। গুড। এরপরের দিকে চলো আর কি আমরা দেখো এখানে একটা পার্থক্য দেওয়া রয়েছে, অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট, অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট, যার অপর নাম তোমরা একটু আগে পড়ে আসো, কোন ডিস্ক? optic disc. একসাথে বলো কোন ডিস্ক? optic disc. পিতবিন্দু বা ইয়েলো স্পট, ইয়েলো মানে পিত, যার নাম আমরা দিলাম কি centralis? Fovea centralis, fovea centralis, centralis, তাই না? আচ্ছা চলো কি বলা রয়েছে, অন্ধবিন্দু চোখের পেছনে কর্ণের বিপরীত দিকে যেখান থেকে অপটিক স্নায়ু retina ত্যাগ করে, retina ত্যাগ করে অপটিক স্নায়ু, সেই জায়গাটার নামটাই হচ্ছে অন্ধবিন্দু। আর পিতবিন্দু কি দেখো, চোখের পেছনে কর্ণের বিপরীত দিকে retina যেখানে স্বাভাবিক অবস্থায় আলোক রশ্মি ফোকাস হয়, তাহলে এই যে পিতবিন্দুতে এখানে আলোক রশ্মি ফোকাস হয়। চলো আসো দেখো এখানে রড কোষ এবং কোন কোষ দুইটাই অনুপস্থিত, দুইটাই কি অনুপস্থিত, যেহেতু অন্ধ কিছুই থাকবে না। আর এখানে কি কোষ বেশি পরিমাণে থাকবে বলো তো? কোন কোষ। তাহলে অধিক সংখ্যক কোন কোষ থাকবে? কোন কোষ। অধিক সংখ্যক কোন কোষ থাকবে? কোন কোষ থাকবে। চলো কাজ, এখানে প্রতিবিম্ব গঠন হবে না? হবে না, হবে না। আর এখানে সর্বাধিক কি স্পষ্ট প্রতিবিম্ব গঠন হবে, সর্বাধিক স্পষ্ট প্রতিবিম্ব গঠন হবে। চলো retina র কাজ বলো তো, retina র প্রধান কাজ কি? প্রতিবিম্ব গঠন করা। কি গঠন করা? প্রতিবিম্ব গঠন করা। দেখো retina ফটোগ্রাফিক প্লেটের মতো কাজ করে, দর্শন বস্তু কি সৃষ্টি করে? প্রতিবিম্ব সৃষ্টি করে। এর কোন কোষগুলো তীব্র আলোয়, আমরা জানি কোন কোষ অবশ্যই দিনের বেলা বা তীব্র আলোতে, আর রড তো আমরা রাত্রে জ্বালাই, তাই না? রড কোষগুলো রাতে বা মৃদু আলোতে প্রতিবিম্ব সৃষ্টি করে। আর দেখো পিতবিন্দু মানে ফোভিয়া সেন্ট্রালিসে দর্শন বস্তু সুস্পষ্ট কি তৈরি হয়? প্রতিবিম্ব গঠন হয়। তাহলে এই পিতবিন্দুর অপর নামটাই কি বলছে আমরা বলতো? ফোভিয়া সেন্ট্রালিস। আবারও বলো কি বলছি? ফোভিয়া সেন্ট্রালিস। কি বলা হয়েছে? ফোভিয়া সেন্ট্রালিস, তাই না? এখানে আমাদের সবচেয়ে বেশি পরিমাণে কি স্পষ্ট প্রতিবিম্ব গঠন হয়, স্পষ্ট প্রতিবিম্ব গঠন হয়। মূলত এখন দেখব লেন্স। মনে রাখবা আমাদের যে চোখের লেন্স এটা হচ্ছে দ্বি উত্তল টাইপের। কোন টাইপের? দ্বি উত্তল টাইপের লেন্স। লেন্সের প্রধান কাজকে বলতো আলোকে প্রতিফলন করা নাকি আলোর প্রতিসরণ করা? প্রতিফলন নাকি প্রতিসরণ? প্রধান কাজ কি? আয়নার কাজ হচ্ছে প্রতিফলন করা, বাট লেন্সের কাজ প্রতিসরণ করা। লেন্সের কাজ হচ্ছে প্রতিসরণ করা। তাহলে দেখো লেন্স pupil এর পেছনে অবস্থিত এবং সিলারি বডির সাথে সাসপেন্সরি লিগামেন্ট যুক্ত হয়ে ঝুলে থাকা একটা স্বচ্ছ স্থিতিস্থাপক দ্বি উত্তল, স্বচ্ছ স্থিতিস্থাপক এবং দ্বি উত্তল চাকতির মতো অংশকে বলা হচ্ছে লেন্স। ক্লিয়ার? এটা দেখো সামনের দিকে বেশি চাপা এবং নরম, আর পেছনের দিকে কিছুটা ও না চাপা এবং নরম এবং হলুদ, আর বয়স বাড়ার সাথে সাথে এই আরও চাপা হলুদ এবং দৃঢ় হয়ে যায়, তাই স্থিতিস্থাপকতা কমে যায়। আচ্ছা সেটা ব্যাপারটা হচ্ছে যে আমরা জানি যে বয়স বাড়ার সাথে সাথে চোখের লেন্স ঘোলা হয়ে যায়, আমরা যেটাকে বলি ছানি পড়া। কি বলি আমরা? ছানি পড়া, না? এটা আমাদের দাদা দাদিদের ক্ষেত্রে আমরা দেখছি আর কি। দেখো লেন্সে কোনো রক্ত সরবরাহ নেই। তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে বলতো, রক্ত সরবরাহ নেই এরকম দুইটা জায়গার নাম আমি তোমাদেরকে বলছি, একটা লেন্স আর একটা নাম কি?
cornea. একটা লেন্স আর একটা নাম কি? cornea. তাহলে বলো রক্ত সরবরাহ নেই কয়টা জায়গায়? দুইটা জায়গায়। আবারও বলো কয়টা জায়গায়? দুইটা জায়গায়। একটা লেন্স আর একটা নাম কি? cornea. আবারও বলো কি? লেন্স আর cornea. তাহলে বলো রক্ত সরবরাহ নেই কোথায় কোথায়? বলো কোথায় কোথায় নেই? লেন্স আর cornea তে নেই। আচ্ছা, সিলিয়ারি পেশি সংকোচন প্রসারণে লেন্সের সংকুচিত এবং প্রসারিত হতে পারে। এখন চলো আসলে লেন্সের কাজ। লেন্সের কাজ হচ্ছে দেখো আলোক রশ্মি বেঁকে গিয়ে কোথায় নিক্ষিপ্ত হচ্ছে? রেটিনায়। আচ্ছা, বেঁকে যে যাচ্ছে মূলত এটা প্রতিসরণ হচ্ছে। আবার দেখো বস্তু থেকে আগত আলোক রশ্মি লেন্সের মাধ্যমে রেটিনায় নির্দিষ্ট স্থানে কি হয়? প্রতিফলিত হয়। তাহলে দেখো প্রতিফলিত হচ্ছে কিন্তু রেটিনায়, লেন্সে না, কিন্তু লেন্সের ভেতরে শুধুমাত্র আলো বাঁকা হয়ে রেটিনাতে পড়বে। চলো দেখো লেখা হচ্ছে অক্ষিগোলকের গহ্বরের প্রকোষ্ঠ, চেম্বার্স অফ the I. এদের মূলত ভেন্ট্রিকল বা প্রকোষ্ঠ হচ্ছে তিনটা, দেখাইছিলাম, একটা অগ্র, একটা পশ্চাৎ আর একটা ভিট্রিয়াস। অগ্র, পশ্চাৎ এবং ভিট্রিয়াস। আবারও বলো কয়টা? অগ্র, পশ্চাৎ এবং ভিট্রিয়াস। আমরা জানি চোখের পানি হিসেবে কোনটা থাকে? অ্যাকোয়াস হিউমার না ভিট্রিয়াস হিউমার? Aqueous humour. চোখের পানি কোনটা? Aqueous humour. চোখের পানি কোনটা? Aqueous humour. আর অ্যাকোয়াস হিউমার থাকবে মূলত দুইটা প্রকোষ্ঠে, অগ্র প্রকোষ্ঠ থাকবে, পশ্চাৎ প্রকোষ্ঠ থাকবে। চলো আমরা একটু দেখে ফেলি আর কি, ছবিটা দেখে আমরা একটা দেখে ফেলি, চোখের ছবি দেখে একটু যাই আর কি আমরা। দেখো এই জায়গাটা দেখে সবাই একটু তাকাও আর কি। দেখো তোমাদের এখানে খেয়াল করে দেখো, এটা হচ্ছে লেন্স। এটা কি একটা লেন্স? এই যে দেখা যাচ্ছে লেন্স, এটা একটা। দেখো এই লেন্সকে টেনে ধরে রাখছে না, এটাকে কোন লিগামেন্ট বলবো? Suspensory ligament. টেনে ধরে রাখছে, এটাকে কোন লিগামেন্ট বলবো? Suspensory ligament. এখন এখানে আসো, দেখো এই যে একটা অংশ, এই অংশটা হচ্ছে iris. এই অংশটা কি? iris. ক্লিয়ার এতটুকু? সামনের দিকে যে অংশটা, এই যে দেখো এটা হচ্ছে cornea. এটা কি? cornea. আচ্ছা তাহলে দেখো তো এই cornea আর iris এর মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে না, এই ফাঁকা জায়গাটা হচ্ছে অগ্রপ্রকোষ্ঠ। আবার দেখো এটা iris, iris আর লেন্সের মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে না, এটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। আর লেন্স আর retina মাঝখানে দেখো একটা ফাঁকা জায়গা না, এটাকে বলা হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। তাহলে বলো প্রকোষ্ঠ কয়টা? তিনটা, অগ্র প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, ভিট্রিয়াস প্রকোষ্ঠ। রাকিব বলো কয়টা লেন্স প্রকোষ্ঠ কয়টা? তিনটা। কি কি বলো? অগ্র প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ আর ভিট্রিয়াস প্রকোষ্ঠ। বলো তো অগ্র প্রকোষ্ঠ কার কার মাঝে? iris না, এদিকে বলো cornea আর iris, cornea আর iris. আর পশ্চাৎ প্রকোষ্ঠ iris আর লেন্স, iris আর লেন্স। আর ভিট্রিয়াস প্রকোষ্ঠ লেন্স আর retina, লেন্স আর retina. ক্লিয়ার? এর মধ্যে খেয়াল করবা এই অগ্র প্রকোষ্ঠ এবং পশ্চাৎ প্রকোষ্ঠ এই দুইটা জায়গাতেই থাকবে অ্যাকোয়াস হিউমার। কি হিউমার? আবার বলো কি humour? Aqueous humour. Aqueous humour মানে অশ্রু। অ্যাকোয়াস হিউমার মানে কি? অশ্রু। তাহলে বলো অশ্রু থাকবে লেন্সের সামনে, অশ্রু থাকবে কি লেন্সের সামনে, আর লেন্সের পেছনে থাকবে ভিট্রিয়াস হিউমার। লেন্সের পেছনে থাকবে কি? Vitreous humour. এই যে দেখো লেখা রয়েছে অপটিক স্নায়ু, অপটিক স্নায়ুর এইখানে যে অংশটা, এটার নামই ছিল optic disc. Optic disc. এই optic disc এর এই অপর নাম কি বিন্দু? অন্ধবিন্দু। দেখো এখান থেকে আলো সোজাসুজি এই পয়েন্টে পড়ছিল, এই জন্য এটার নাম কি? সেন্ট্রালিস, ফোভিয়া সেন্ট্রালিস, ফোভিয়া। আর ফোভিয়া সেন্ট্রালিসের চারিদিকে একটা হলুদ অংশ থাকবে যার নাম ছিল ম্যাকুলা, যার নাম ছিল যার নাম ছিল ওকে না ম্যাকুলা ছিল। ম্যাকুলা কি ছিল বলো দেখি? Lutea. Okay, macula lutea. Okay, বুঝতে পারছি এই জায়গাটাতে। চলো এরপরে দেখে আমরা একটু চলে যাই আমাদের লেন্সের মূলত এইখানে দেখে খেয়াল করে দেখো, আমাদের লেখা হচ্ছে অগ্র প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, ভিট্রিয়াস প্রকোষ্ঠ, তাই না? অগ্র প্রকোষ্ঠের মধ্যে আমরা জানি এটা কার কার মাঝে থাকে? cornea এবং iris এর মাঝে। এবং এখানে মূলত কি থাকবে দেখো, অ্যাকোয়াস হিউমার, অ্যাকোয়াস হিউমার। পশ্চাৎ প্রকোষ্ঠ দেখো, পশ্চাৎ প্রকোষ্ঠ থাকবে কি কি? iris এবং তার মাঝে লেন্সের মাঝে। এখানে থাকবে কি বলতো? Aqueous humour, aqueous humour. আর ভিট্রিয়াস প্রকোষ্ঠ লেন্স এবং retina র মধ্যবর্তী জায়গা, লেন্স এবং retina র মধ্যবর্তী জায়গা। আর এখানে থাকবে ভিট্রিয়াস হিউমার। কোন হিউমার? Vitreous humour. চলো অ্যাকোয়াস হিউমারটা কি? আলোর প্রতিসরণে সহায়তা করে, চোখের সম্মুখ অংশের আকৃতি ঠিক রাখে এবং লেন্স এবং cornea কি যোগায়? পুষ্টি যোগায়। তাহলে লেন্স এবং cornea যে পুষ্টি যোগাচ্ছে এটা মূলত কোনটা? Aqueous humour. আমরা জানি লেন্স এবং cornea র কোনো রক্ত সরবরাহ ব্যবস্থা নাই, তাহলে এদের পুষ্টি পদার্থ যোগাচ্ছে কে? Aqueous humour, aqueous humour. চলো ভিট্রিয়াস হিউমারের দিকে চলে আসি। প্রকৃতপক্ষে ডিমের সাদা অংশের মতো ঘন কিন্তু স্বচ্ছ, নিরানব্বই পার্সেন্টে কি পানি এবং এক পার্সেন্ট কি থাকে দেখো কোলাজেন, হায়ালুরোনিক অ্যাসিড। কি বলতো দুটো জিনিস, একটা এক পার্সেন্ট কি থাকে কোলাজেন এবং কি অ্যাসিড? Hyaluronic acid. আবার বলো কি? Hyaluronic acid. আবার বলো কোন অ্যাসিড? Hyaluronic acid. এটা মূলত আলোর প্রতিসরণে সহায়তা করে। কিসের সহায়তা করে? আলোর প্রতিসরণ। এবং দেখো অক্ষিগুলোকে আকৃতি বজায় রাখে, অক্ষিগুলোকে কি রাখে? আকৃতি বজায় রাখে। তাহলে কারো যদি চোখের ভেতরের ভিট্রিয়াস হিউমার কমে যায় তাহলে দেখবো তার চোখটা ভেতরের দিকে ভেতরের দিকে ঢুকে গেছে। কারো যদি ভিট্রিয়াস হিউমারটা বেড়ে যায় তখন দেখবো তার চোখ বড় বড় হয়ে গেছে, বাইরে চলে আসছে। কারণটা কি? ভেতরে চাপ আসলে বেলুনের মতো ফুলে যাবে সামনে। আমাদের এখন মেইন যে জিনিসটা সেটা তোমাদের একটু এক্সট্রা জিনিস নিয়ে আমরা পড়াশোনা করবো, সেটা হচ্ছে চোখের কোন অংশ? আনুষঙ্গিক অংশ। আনুষঙ্গিক অংশ বলতে চোখের সাথে লাগানো এক্সট্রা অংশগুলো কি কি আর কি আছে দেখো। প্রথমে বলছে অক্ষিকোটর। অক্ষিকোটর মানে যার ভেতরে আমাদের চোখের বলটা ঢোকানো থাকে তার নাম কি? অক্ষিকোটর। ক্লিয়ার? এরপরের দিকে চলে আসে অক্ষি পেশি। অক্ষি পেশি যার মাধ্যমে চোখ আমরা নড়াচড়া করতে পারতেছি, ঘোরাইতে পারতেছি ইত্যাদি। এদের এখানে বলা রয়েছে দেখো দুই রকমের মানে মূলত পেশি থাকে। একটাকে বলা হচ্ছে এক্সট্রিনসিক। এক্সট্রিনসিক মানে হচ্ছে মূলত বাইরের দিকে যেটা কাজ করতেছে, আর একটা বলা হচ্ছে কি ইন্ট্রিনসিক। ইন্ট্রিনসিক মানে এটা কি? যেটা ভেতরের দিকে কাজ করে। এবং দেখো লেখা রয়েছে যে সকল পেশি অক্ষিগোলকের বাইরের দিকে অবস্থান করে তাদেরকে বলা এক্সট্রিনসিক, আর যারা ভেতরে অবস্থান করে তাদেরকে বলা হচ্ছে ইন্ট্রিনসিক। গুরুত্বপূর্ণ জিনিস দেখো এখানে লেখা রয়েছে সিলারি পেশি এবং iris এর পেশি ইন্ট্রিনসিক পেশির উদাহরণ, খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে বলো ইন্ট্রিনসিক পেশির উদাহরণ কি কি? সিলারি এবং iris. আবার বলো কি কি? সিলারি এবং iris, সিলারি এবং iris. দেখো তো iris আমাদের চোখের ভেতরে না, এই জন্য এটা ইন্ট্রিনসিক। সিলারি বডি আমাদের চোখের ভেতরে না, হ্যাঁ, এই জন্য এটা কি ইন্ট্রিনসিক, এটা কি ইন্ট্রিনসিক। চলো তাহলে এক্সট্রিনসিকগুলো আমরা একটু দেখে নিই। অক্ষিগুলোকে বাইরের দিকে যে পেশিগুলো লাগানো থাকে তাদেরকে বলা হচ্ছে এক্সট্রিনসিক পেশি, এবং এটা হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। এর মধ্যে দেখো আমাদের লেখা রয়েছে অবলিক হচ্ছে দুইটা, অবলিক কয়টা? দুইটা, আর রেকটাস কয়টা? চারটা। এখন একটা জিনিসের দিকে খেয়াল করে দেখো, Medial rectus, lateral rectus, superior, inferior rectus. খেয়াল করো আমাদের এই যে এটা হচ্ছে মিড পয়েন্ট, তাই না? আমাদের এই মিড পয়েন্টের পাশে যে পেশিটা থাকবে তার নাম মিডিয়াল রেক্টাস। মিড পেশি মানে মধ্য লাইন থেকে যেটা দূরে চলে যাবে সেটা হচ্ছে ল্যাটারাল রেক্টাস। ক্লিয়ার এতটুকু? ওকে, সুপিরিয়র রেক্টাস মানে কি? উপরের দিকে। ইনফিরিয়র মানে এটা কি? নিচের দিকে। তাহলে এই দিকে যেটা থাকবে এটা মিডিয়াল, এটা ল্যাটারাল, এটা সুপিরিয়র, এইটা ইনফিরিয়র। ক্লিয়ার? শেষ। এখন আসো দেখো সুপিরিয়র অবলিক আর ইনফিরিয়র অবলিক। সুপিরিয়র অবলিক আর কি ইনফিরিয়র অবলিক। সুপিরিয়র মানেটা কি? উপরে। অবলিক মানে কি সোজা নাকি তির্যক? তির্যক। তাহলে সুপিরিয়র অবলিক তির্যকভাবে থাকবে। সুপিরিয়র অবলিক কিভাবে থাকবে? তির্যকভাবে থাকবে। ইনফিরিয়র অবলিক কিভাবে থাকবে? নিচের দিকে তির্যকভাবে থাকবে। নিচের দিকে কিভাবে থাকবে? ধরে রাখো তির্যকভাবে থাকবে। তাহলে কি একটা সুপিরিয়র অবলিক মানে উপরের দিকে তির্যক, ইনফিরিয়র অবলিক মানে কি নিচের দিকে অবলিক, নিচের দিকে অবলিকভাবে থাকবে আর কি। আচ্ছা চলো এরপরের দিকে চলো, দেখো levator palpebrae superioris, levator palpebrae superioris. Superior মানে কি উপরে নাকি নিচে? উপরে। আবারও বলো সুপিরিয়র মানে কি উপরে, তার মানে এটা উপরের দিকে কাজ করবে। দেখো নামক পেশি ঊর্ধ্ব অক্ষিপল্লবকে, ঊর্ধ্ব অক্ষিপল্লবকে তুলতে সহায়তা করে। অক্ষিপল্লব কোনটা খেয়াল করে দেখো, চোখের পাতা, এই যে এটা, এটা কি? এটা চোখের পাতা। চোখের পাতার এটা উপরের পাতা, এটা কি নিচের পাতা। তাহলে উপরের পাতাটাকে বলা হচ্ছে দেখো পালপেব্রি সুপিরিয়রিস, পালপেব্রি সুপিরিয়রিস, তার মানে এটা কি লিভেটর, লিভেটর মানে উপরে, পালপেব্রি মানে এই যে দেখো এইটা, আর সুপিরিয়রিস মানে উপরে। তাহলে লিভেটর পালপেব্রি সুপিরিয়রিস আমাদের চোখের পাতায় থাকে, উপরেরটাতে নাকি নিচেরটাতে? উপরেরটাতে। যেহেতু বলছে সুপিরিয়র, যেহেতু বলছে কি সুপিরিয়র, তাহলে এটা হচ্ছে ঊর্ধ্ব অক্ষি পল্লবকে তুলতে সহায়তা করে। চলো এখন লেখা হচ্ছে অক্ষি পল্লব বা চোখের পাতা বা আইলিড, ইংরেজি নামটা দরকার, কি লিড? আইলিড। বলো আমাদের চোখের পাতা কয়টা? একটা চোখের দুইটা, এটা উপরের পাতা আরেকটা কি নিচের পাতা, তাই না? এটাকে বলা হচ্ছে আইলিড। তাহলে দেখো এখানে বলা রয়েছে ঊর্ধ্ব অক্ষি পল্লব আর এটা হচ্ছে নিম্ন অক্ষি পল্লব। ওকে, এইখানে দেখো এছাড়াও আরও একটা অক্ষিপত্র রয়েছে যাকে বলা হচ্ছে উপ অক্ষি পল্লব বা নিকটেটিং পর্দা। কোন পর্দা? নিকটেটিং পর্দা। এটি মূলত মানুষের লুপ্ত প্রায় অঙ্গ হিসেবে থাকে। তাহলে নিকটেটিং পর্দাটা কোনটা জানো? এই যে আমাদের চোখের যে জায়গাটাতে ময়লা জমে না, ঘুম থেকে উঠেই চোখের কর্নারে দেখবা লাল টাইপের একটা হয়ে থাকে, ওই জায়গাটাকে বলা হচ্ছে নিকটেটিং পর্দা। কি বলা হচ্ছে? নিকটেটিং পর্দা। কি বলা হচ্ছে? নিকটেটিং পর্দা। ক্লিয়ার? আচ্ছা, এই যে চোখের বাইরের দিকে যে মাসেলগুলো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সে আমাদের এক্সট্রিনসিক মাসেল। কি মাসেল? এক্সট্রিনসিক মাসেল মানে বাইরের মাসেল। আর ইন্ট্রিনসিক মাসেল কয়টা? দুইটা, সিলিয়ারি পেশি আর আইরিশের পেশি। সিলিয়ারি পেশি আর আইরিশের পেশি। ওকে, চলো এরপরে দেখো লেখা রয়েছে আমাদের ওই যে লুপ্তপ্রায় অঙ্গ হচ্ছে কি বলো দেখি, এটার নাম কি? নিকটেটিং পর্দা। আবারও বলো লুপ্তপ্রায় অঙ্গের নাম কি? নিকটেটিং পর্দা, যার আরেকটা নাম হচ্ছে ভেস্টিজিয়াল অর্গান। তাহলে লুপ্তপ্রায় অর্গানের নামটা কি? Vestigial organ, vestigial organ. Okay, আচ্ছা খেয়াল করে দেখো হিসেবে চোখের উভয়ের ভেতরে কোণে অবস্থিত এবং দেখতে লালচে রঙের মাংসপিণ্ড। দেখছো আমাদের চোখের কর্নারে যে লালচে রঙের মাংসপিণ্ড থাকে, এটা অক্ষিপল্লব ধুলাবালির তীব্র আলো এবং বাতাস থেকে চোখকে রক্ষা করে।
আচ্ছা চলো এরপরের দিকে আমরা চলে আসবো অক্ষিপক্ষ, ইংরেজি দরকার আইল্যাশ। I lash, eyelash কোনটা? এই যে চোখের যে পাপড়ি, উপরে না কিন্তু, ভ্রু না, যেটা তোমার ভুরু বলো আর কি, আইব্রো না, it's not eyebrow, এটা হচ্ছে চোখের পাতা, চোখের পাতা। এই জন্য এটাকে বলা হলো কি অক্ষি পক্ষ। চোখের পাতা বলা যাবে না, চোখের লোম বলতে হবে, ধরে রাখো। চোখের পাতা বলতে তো আমরা এটাকে বুঝাইলাম, অক্ষি পল্লব মানে পাতা, তাহলে এটা হচ্ছে চোখের পাতা, ক্লিয়ার? আর এটা হচ্ছে চোখের পাতার লোম, চোখের পাতার লোম, এটাকে বলা হচ্ছে অক্ষিপক্ষ। অক্ষিপক্ষ, চোখের পাতার লোমকে বলা হচ্ছে অক্ষিপক্ষ। এগুলো ধুলোবালি প্রবেশে বাধা দেয়, ধুলোবালি প্রবেশে বাধা দেয়। এরপর দেখো লেখা হচ্ছে আইব্রো বা ভুরু, আইব্রো বা ভুরু কোনটা? এই যে উপরের দিকে যেটা, সেটা হচ্ছে আইব্রো বা ভুরু, আইব্রো বা ভুরু। ওকে, মেন কথা হচ্ছে কপাল থেকে গড়িয়ে আসা ঘাম যাতে চোখে প্রবেশ না করতে পারে, এটাই হচ্ছে ওর প্রধান কাজ, এটা হচ্ছে ওর প্রধান কাজ। ওকে, আচ্ছা চলো এরপর দেখো লেখা হচ্ছে অক্ষি গ্রন্থি। অক্ষি গ্রন্থি, চোখে মূলত তিন ধরনের গ্রন্থি থাকে, একটাকে বলা হয় ল্যাক্রিমাল গ্রন্থি, একটাকে বলা হয় হার্ডেরিয়ান গ্রন্থি, আর একটাকে বলা হয় মেবোমিয়ান গ্রন্থি। তাহলে বলো কয় ধরনের গ্রন্থি থাকে? তিন ধরনের, lacrimal, Harderian, meibomian. Lacrimal, Harderian, meibomian. মেবোমিয়ানটা এবং হার্ডেরিয়ানটা এরা মূলত তৈল জাতীয় পদার্থ ক্ষরণ করে। কোন জাতীয়? তৈল জাতীয়, মানে একটু মম জাতীয়। তাহলে চলে আসো ল্যাক্রিমাল। মনে রাখবা ল্যাক্রিমাল কথাটা আসে এই অশ্রু থেকে। তাহলে ল্যাক্রিমাল গ্রন্থি থাকে বলে আমাদের কি ক্ষরণ হয়? অশ্রুক্ষরণ হয়। তাহলে অশ্রুক্ষরণের জন্য দায়ী কে? ল্যাক্রিমাল গ্রন্থি। চলো, এটি অক্ষিগোলকের অগ্রপৃষ্ঠের পৃষ্ঠদেশে অবস্থিত। এটি অশ্রু নামক এক ধরনের মৃদু লবণাক্ত জলীয় তরল পদার্থ ক্ষরণ করে, যেখানে মূলত ব্যাকটেরিয়ানাশক একটা এনজাইম থাকে যার নাম কি? লাইসোজাইম। লাইসোজাইম। চলো এটা কাজ কি? এটি থেকে নিঃসৃত অশ্রু দিয়ে ধুলাবালি বিধৌত হয়, চোখ পরিষ্কার থাকে। এটা cornea কে পুষ্টি যোগায়। অশ্রুতে বিদ্যমান লাইসোজাইম এনজাইম ব্যাকটেরিয়াকে কি করে? ধ্বংস করে। চলো হার্ডেরিয়ান গ্রন্থি। হার্ডেরিয়ান গ্রন্থি আমরা আগেই বলছি এর তৈলাক্ত ক্ষরণ, মানে এরা তেল জাতীয় কিছু জিনিস ক্ষরণ করে, চোখের পাতা, কনজাংটিভা এবং cornea কে সিক্ত এবং পিচ্ছিল রাখে। মেবোমিয়ান গ্রন্থি, এদেরও একই কাজ, এরাও দেখো তৈলাক্ত ক্ষরণ করে। কি ক্ষরণ করে? তৈলাক্ত ক্ষরণ করে, কনজাংটিভা এবং cornea কে পিচ্ছিল রাখে। তার মানে আমাদের হার্ডেরিয়ান গ্রন্থি আর মেবোমিয়ান গ্রন্থির কাজ সেম। হার্ডেরিয়ান গ্রন্থি আর মেবোমিয়ান গ্রন্থির কাজ সেম, তৈলাক্ত পদার্থ ক্ষরণ করে কনজাংটিভা, cornea ইত্যাদিকে পিচ্ছিল রাখে। আর অশ্রু উৎপাদনে সহায়তা করে কে বলতো? ল্যাক্রিমাল গ্রন্থি। আবার বলো কোন গ্রন্থি? ল্যাক্রিমাল গ্রন্থি। এখানে ছবিটাতে আমাদের ল্যাক্রিমাল গ্রন্থি দেওয়া রয়েছে আর কি। এই যে দেখো ল্যাক্রিমাল গ্রন্থির নালী এখানে দেওয়া রয়েছে, এটা হচ্ছে ল্যাক্রিমাল গ্রন্থি। আর এই যে ছোট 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 যেটা, এটাকে ল্যাক্রিমাল গ্রন্থির নালী বলা হচ্ছে। আর আমাদের এই যে নাক দিয়ে অনেক সময় সর্দি বের হয় না, বা কান্না করলে দেখবে যে নাক দিয়েও চলে আসে কান্না, এটা কারণটা হচ্ছে এখানে ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট থাকে, মানে চোখের সাথে নাকের সম্পর্ক থাকে। তাহলে চোখে পানি আসলে এই জন্য নাকেও একটু পানি চলে আসে আর কি। এটা কোন ডাক্টের মাধ্যমে? ন্যাসোল্যাক্রিমাল নালী বা ডাক্টের মাধ্যমে, ন্যাসোল্যাক্রিমাল নালী বা ডাক্টের মাধ্যমে। আচ্ছা চলো এরপর দেখো লেখা হচ্ছে কনজাংটিভা। কি লেখা হচ্ছে? কনজাংটিভা। বলো তো কনজাংটিভা কি চোখের নিজস্ব অংশ নাকি চোখের বাইরের অংশ? আনুষঙ্গিক অংশ, মানে চোখের বাইরের অংশ, বাইরের অংশ কনজাংটিভা। ওকে, চলো আসি এরপরের দিকে দেখো, অক্ষি পল্লবের ভেতরের অংশ এবং sclera র অগ্রাংশ মানে সাদা অংশ যে স্বচ্ছ পাতলা মিউকাস স্তর আবৃত থাকে তার নামে কনজাংটিভা। যাই হোক, আমি কনজাংটিভাটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটি চোখের ধুলাবালি এবং জীবাণু থেকে রক্ষা করে, চোখের সম্মুখতল এবং অক্ষিপল্লবের ভেতরে তল আর্দ্র এবং পিচ্ছিল রাখে। তাহলে দেখো কি বলছে, অক্ষিপল্লবের ভেতরে, চোখের সম্মুখতল এবং অক্ষিপল্লবের ভেতরে কি রাখে? তলকে আর্দ্র এবং কি রাখে? পিচ্ছিল রাখে। আচ্ছা দেখো তো, চোখের সম্মুখতল এবং অক্ষিপল্লবের ভেতরে, আচ্ছা অক্ষিপল্লব কোনটা? এটা না, অক্ষিপল্লবের ভেতরে আমরা দেখবো বাচ্চাকালে এরকম চোখটা উল্টাই না, উল্টাইলে লাল একটা জিনিস পাই না, তাহলে ওই অংশটাকে বলা হচ্ছে কনজাংটিভা, ওই অংশটাকে বলা হচ্ছে কনজাংটিভা। ব্যাপারটা বোঝা গেছে? চোখটা উল্টাও, উল্টালে কি এটা সিক্ত আছে না? যদি সিক্ত না থাকতো তাহলে তুমি চোখের পাতা ফেলাইতে পারতা? পারতা না আর কি। বোঝা গেছে এই জায়গাটাতে? তাহলে কনজাংটিভাটা থাকতেছে আমাদের এই যে চোখের পাতা উল্টাইলে ওই অংশে, এবং এটা হচ্ছে কিন্তু চোখের আনুষঙ্গিক অংশ। কোন অংশ? চোখের আনুষঙ্গিক অংশ। ক্লিয়ার এতটুকু এটাতে? এখানে কি বলছে? প্রতিবিম্ব গঠন এবং দর্শন প্রক্রিয়া। দেখো প্রতিবিম্ব গঠন এবং দর্শন প্রক্রিয়ার এটা পাঁচটা পয়েন্ট বলছে, পাঁচটা পয়েন্ট বলছে। কিভাবে দেখো, যে কোনো বস্তু থেকে, আচ্ছা বলো তো আমাদের চোখ কি আলো পাঠায় নাকি ওই বস্তু আলো পাঠায়? ওই বস্তুর আলো আমাদের চোখে পড়ে, চোখ দিয়ে এটা লেন্স দিয়ে চলে গেল, লেন্সে যাওয়ার পরে যাবে কোথায়? retina তে। retina তে ওই বস্তুর একটা উল্টা প্রতিবিম্ব গঠন হবে। এখন retina থেকে আমাদের visual cortex, আমরা জানি আমাদের visual cortex থাকে পেছনে অক্সিপিটাল লোবে, তাহলে ওইখান থেকে উল্টা প্রতিবিম্ব চলে গেল visual cortex বা অক্সিপিটাল লোবে। অক্সিপিটাল লোবে যাওয়ার পরে অক্সিপিটাল লোব ওইটাকে প্রসেস টোসেস করে সিধা করে নিল। সিধা করে নেওয়ার পরে একটা স্পষ্ট প্রতিবিম্ব আমরা দেখতে পেলাম। তাহলে এটা হচ্ছে কি? দর্শন কৌশল। দর্শন কৌশল। চলো, মূলত দর্শন কৌশল অত্যন্ত জটিল এবং পাঁচটি ধাপে সংগঠিত হয়। কয়টা ধাপে? পাঁচটা। প্রথমে দেখো চোখে কিসের প্রবেশ? আলোর প্রবেশ। এরপর retina য় কি হয়? তার প্রতিবিম্ব। প্রতিবিম্ব গঠনকারী রশ্মির বৈদ্যুতিক সংকেতের রূপান্তর, মানে এটা ইলেকট্রিক সিগন্যালে পরিণত হয়। প্রতিবিম্ব সম্পর্কে স্নায়ু অনুভূতি মস্তিষ্কে কি হয়? প্রেরণ হয় এবং মস্তিষ্কের মাধ্যমে এটা বিশ্লেষণ এবং আমরা দেখতে পাই। তাহলে দেখো কি বলছে আর কি, আমরা যে বস্তুকে দেখি আলোকিত সে বস্তু থেকে আলোক রশ্মি প্রথমে কর্ণের উপরে পড়ে, স্বচ্ছ cornea প্রতিসরিত আলোক রশ্মি pupil এর মাধ্যমে লেন্সে ফেলে এবং দ্বিউত্তল লেন্স, আমরা জানি চোখের লেন্স কয় উত্তল? দ্বিউত্তল লেন্স, এটিকে পুনরায় প্রয়োজন মতো বিবর্ধিত করে কোথায় বা প্রতিসরণ করে কোথায় পাঠায়? retina তে পাঠায়। আর retina তে পাঠালে সেখানে কি হবে বলতো? প্রতিফলন হবে। ফলে retina র উপরে বস্তুর একটা উল্টা প্রতিবিম্ব সৃষ্টি হবে। কোন প্রতিবিম্ব? উল্টা প্রতিবিম্ব সৃষ্টি হবে, উল্টা প্রতিবিম্ব সৃষ্টি হবে। আর এই উল্টা প্রতিবিম্ব চলে যাবে আমাদের কোথায়? Visual cortex. নাম দাও, কি নাম? Visual cortex. Visual cortex. এই যে দেখো মস্তিষ্কের দৃষ্টি কেন্দ্র, মস্তিষ্কের কি কেন্দ্র? দৃষ্টি কেন্দ্র। এটাকে কোন কর্টেক্স বলা হচ্ছে বলো? Visual cortex. কোন কর্টেক্স? Visual cortex. বলো visual cortex কোন লোবে থাকে?
অক্সিপিটাল লোবে। কোন লোবে থাকে? অক্সিপিটাল লোবে থাকে। গুড। তাহলে দেখো লেখা রয়েছে, দেখো প্রতিবিম্ব রেটিনার আলোক সংবেদী কোষ রড কোষ এবং কোন কোষকে উদ্দীপ্ত করে এবং আলোক সংবেদী কোষের এই অনুভূতি বাইপোলার কোষ, গ্যাংলিয়ন কোষ এবং অপটিক স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের কোথায় পৌঁছাবে? অপটিক লোবের দৃষ্টি কেন্দ্রে পৌঁছাবে। অপটিক লোবের কি কেন্দ্রে? দৃষ্টি কেন্দ্রে। আমরা জানি দৃষ্টি কেন্দ্রের অপর নাম কি? Visual cortex. Visual cortex. এই অঞ্চলের স্নায়ু অনুভূতি থেকে প্রাপ্ত উল্টা প্রতিবিম্ব তথ্য বিশ্লেষণ করে একটা সোজা প্রতিবিম্ব গঠন হবে। কি প্রতিবিম্ব? সোজা। তাহলে দেখো এখানে একটা সামারাইজড করা রয়েছে, আলোক রশ্মি কর্নিয়াতে ঢুকছে, তারপরে অ্যাকোয়াস হিউমারে গেছে, অ্যাকোয়াস হিউমার থেকে গেছে কোথায়? pupil, এরপরে লেন্স, এরপরে ভিট্রাস হিউমার, ভিট্রাস হিউমার থেকে গেছে কোথায়? রেটিনাতে। কোথায় গেছে? রেটিনাতে গেছে, তাই না? আচ্ছা দেখো retina থেকে কোথায় চলে গেছে? অপটিক স্নায়ু। অপটিক স্নায়ু থেকে গেছে মস্তিষ্কের visual cortex. এটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটা হচ্ছে আমাদের visual pathway, visual pathway, visual pathway. Okay.